এ ভাই, আরে এ তো সেই মাছ চলে এসছে মার্কেটে। বাঘা বাঘা বাঘা, দেখুন বাঘা। এই আর হেভি খেতে, হেভি টেস্ট, আমি খেয়েছি। এই আমারে দে তো, দে। এই যে কাটা রয়েছে না, এটাতে কেটে দিবি আমারে? দে 1 কিলো দে, 1 কিলো দে, 1 কিলো দে, কাট। এই 1 কিলো কাটো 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 কাটো। ও এই হচ্ছে মাছ, কাটো 1 কিলো দেখি। দেখুন বন্ধুরা, সেই বাঘা যা পাওয়া যায় না সহজে, আমি পেলে ছাড়ি না। দেখুন, এক ব্যারাকপুর মার্কেটে গিয়ে পেয়েছিলাম, আর পেয়ে গেছি বনগাঁ মার্কেটে। দেখুন, ওহো,
কাটো কাটো, তুমি কাটো তো, একদম হলুদ পেকে গেছে, একদম
কালারটা শুধু দেখাবেন, কালারটা পেকে গেছে। ওই দেখুন, ও হো হো, এ তো পেকে গেছে, পেকে গেছে। দেখুন, পাকা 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 পাকা। কাটো কাটো কাটো, 1 kilo 1 kilo 1 kilo 1 kilo
পাকা পাকা। ওই সাইডটার থেকে দিয়ে আর নিয়ে নে নাকি দা?
1 কিলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 কিলো। আজকে বনগাঁ মার্কেটে পেয়ে গেছি সেই মধু মাছ।
তাই তো
এ তো মিলিয়ন।
মিলিয়া না,
ওই যা হয়েছে দিয়ে দে ভাই, আর করতে হবে না। 900 কত গ্রাম, 900 কত গ্রাম। ও মাছের কালার কি, এ সেই কালার না, এ পাওয়া যায় না।
দারুণ কালার না, এ মাছ সহজে পাওয়া যায় না।
দেখুন, 500 করে নিচ্ছিস তাই তো? 500 টাকা কিলো। দেখুন, এই মাছটা খুব রেয়ার, এই মাছটা পাওয়া যায় না। আমি নিয়ে নিলাম, 925 গ্রাম মতো হয়েছে। একটু পিস। না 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 না, ট্যাংরা নেবো না, ও যা দিয়ে দিয়েছিস আজকে ওই খেয়ে আগে বাঁচি, দিল খুশ হয়ে যাবে।
দিল খুশ হয়ে যাবে নাকি দা? একদম।
এই পিস করার ওখানে আমার একটু যেতে হবে, একটু যেতে হবে। ওই পাশ দে, ওই পাশ দে। এই আমারটা পিস করো তো, পিস করো সুন্দর করে, সুন্দর করে,
পেটি নেবো নাকি?
সুন্দর করে। দেখুন, ও এ কি কালারে, দেখুন কালার, দেখুন কালার, দেখুন কালার, দেখুন মাখন মানে। কাটো কাটো, সুন্দর করে পিস করবে। হ্যাঁ, বড় বড় পিস, বেশি ছোট না, বড় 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 বড়। 188 গ্রাম, বড় বড় দু পিস করে করো না, কটা হবে ওটা? তা করো।
এই পেটি দুটোর মধ্যে দিলাম, দিয়ে মাপ দেখি কত হচ্ছে।
তিনটে, তিন তিন ছটা। এ বেশি বড় ছোট হয়ে যাচ্ছে এই পিস। দেখুন, এই মাছ 15-20 কিলো ওয়েটের হবে, সেই মাছের টেস্ট বেশি। দেখুন, সুন্দর করে পিস করে দিচ্ছে।
আরে 15 টাকার ডিম দিয়ে দে।
কাটো কাটো, পেটি পেটি। এই বড় বড় করে, বড় বড় করে করো, বেশি ছোট করো না তো পিস। করো, ও করুক, দুটোই করুক। ও ছোট করলে ওই এক পিস করে খাবে, লাস্টে মাছ বেঁচে থাকবে, আমারে দিয়ে খাওয়াবে সব। হ্যাঁ, ওরকম বড় বড় করো। হ্যাঁ দেখুন, হয়ে গেছে। এই হচ্ছে কমপ্লিট। দেখুন।